দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এখানে লেখা আছে অফিসিয়াল কম্প্রেসার দশ বছর এবং আপনার ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর। যারাই কিনবেন তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা আমরা পূরণ করে দিব এবং আমাদের কোম্পানির সিল এবং সিগনেচার এখানে আমরা দিয়ে দিব। আপনি বাংলাদেশের সব জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় সার্ভিস পাবেন। এমন কোনো জেলা নাই যেখানে Gree সার্ভিস সেন্টার নাই। এই ফ্রিজগুলোতে বর্তমানে আমরা লাভ করবো না, শুধুমাত্র আমরা এসির জন্য, পাবলিসিটির জন্য ফ্রিজগুলো রাখা, যে এই ফ্রিজগুলো যাতে আমাদের কেনা দামে হলেও চলে গেলে আমাদের কোনো সমস্যা নেই, তাতে আমার লাভ দরকার নেই, কারণ আমাদের একই খরচে চলে আসছে এগুলা। তো যে কারণে কাস্টমাররা আমাদের কাছ থেকে একদম মানে কিনা প্রাইস থেকে হয়তো কিছুটা পরিমাণ লাভ, আমাদের কস্টিং যাতায়াত খরচ যে ধরে আছে সেই পরিমাণ কস্টটা ধরে আমরা এই ফ্রিজগুলো দিয়ে দিব। কেউ যদি চায় আমাদের ইনভেস্ট দেখেও প্রাইস দিতে পারে, আমাদের কোনো সমস্যা নেই। চারটা মাল কই যেতেছে ভাই? এটা Badda link road, Badda link road যেতেছে। চারটা আঠারো এক্সএফবি
এসি।
হ্যাঁ এসি হোলসেল প্রাইসে যাচ্ছে, হোলসেল প্রাইসে আঠারো এক্সএফবি।
ওকে,
Gree এসিটা আমার কাছে সর্বনিম্ন মার্কেট চ্যালেঞ্জ রেটে পাবেন, যেটা কিনা মার্কেটে এখনো পর্যন্ত কেউ মানে অ্যালো দিচ্ছে না, সেই প্রাইসটাই ভাই আপনাকে দিব, যাতে করে আমার আপনার কাস্টমার যারা আছেন তারা নিয়ে উপকৃত হন এবং এই গরমের মোটামুটি একটু তীব্রতা কমাইতে পারেন আর কি, ঠিক আছে।
আচ্ছা,
এবং সাথে করে কনকার যে ফ্রিজগুলো আছে এটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আহ মোটামুটি অলমোস্ট আমাদের কেনা প্রাইসই বলতে গেলে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভাইয়া ভিডিও শুরুটা করতেছি fridge দিয়ে, কেন সাধারণ সামনে কুরবানির ঈদ আসতেছে, পবিত্র ঈদুল আজহা, আহ যে কারণে আপনাদের অনেক বড় বড় ডিপের fridge লাগবে, তো সেই সেই কারণে ফ্রিজটা দিয়ে আগে শুরু করতেছি। প্রথমেই আমি কনকা ব্র্যান্ডের যেই মডেলটা দেখাচ্ছি এটা হচ্ছে কনকা কে আর টি দুইশো GB, two hundred G B model নাম্বারটা। এটা হচ্ছে three D three red hibiscus, hibiscus মানে জবা ফুলের একটা প্রিন্ট। কালারটা দেখেন, এটা সম্পূর্ণ গ্লাস ডোর, ফ্রিজটা কিন্তু সম্পূর্ণ গ্লাস ডোর এবং হ্যাঁ পাশেও বড় চওড়া এবং ডিপ এবং নর্মাল ফিফটি ফিফটি।
পাশে তো অনেক বড়,
আমাদের সবগুলো ফ্রিজই লো ভোল্টেজে চলবে ভাইয়া। সবচেয়ে বড় কথা হলো ঢাকার বাইরে অনেক সময় বিদ্যুতের অনেক সমস্যা থাকে, পল্লী বিদ্যুতের প্রবলেম থাকে, যে কারণে অনেক ভালো ভালো ব্র্যান্ডের fridge দিয়ে তারা চালাইতে পারে না, অনেক টাকা দিয়ে fridge কিনে।
রাইট।
কিন্তু এই ফ্রিজগুলোর বিশেষত্ব হচ্ছে একশো পঁচিশ ভোল্ট থেকে আরম্ভ করে দুইশো পঁয়ষট্টি ভোল্ট পর্যন্ত সে লোডে সে ফ্রিজটা নেবে।
আচ্ছা,
আপনার কোনো আলাদা কোনো ভোল্টেজ স্টেবিলাইজার কিনতে হবে না, যেটার জন্য তিন হাজার চার হাজার টাকা খরচ হয়, ঠিক আছে।
ওকে,
এবং সাথে আরো সুবিধা হচ্ছে এটা ছয়শো নাম্বার গ্যাস, আর সিক্স হান্ড্রেড এ গ্যাস, পরিবেশ বান্ধব, বিদ্যুৎ সাশ্রয়ী। মানে লো ভোল্টেজে চললে বিদ্যুৎ তো অবশ্যই সাশ্রয় হবে। মানে সর্বোচ্চ এটা মার্কেটে আপনার মানে সারা মাসে একশো টাকা কারেন্ট বিল খাবে, এত এত লো ভোল্টেজে মাত্র একশো টাকা, মানে একদম লো ভোল্টেজ ছয়শো নাম্বার গ্যাসের।
মাত্র একশো টাকা।
আমি একটু ভাই ভিতরটা একটু দেখাই দিই। এটা হচ্ছে ভাই ডিপের পার্টটা, আপনি ডিপের পার্টটা একটু দেখান। এখানে একটু বিশেষত্ব আছে যে এই যে সেলগুলা অনেকের মরিচা আসে, মানে আমরা যে পুরাতন ফ্রিজগুলো দেখি ম্যাক্সিমাম ফ্রিজে দেখি যে fridge ভিতরে ভালো, এই সেলফ গুলাতে মরিচা চলে আসে, যে কারণে এই কোম্পানি করছে কি, এটা নিকেল বা আপনি অ্যালুমিনিয়ামের করে দিয়েছে, এটাতে আজীবনও মরিচা আসবে না, ঠিক আছে।
আচ্ছা,
এবং নর্মাল পার্টটা আপনি দেখান, মানে খুবই সুন্দর ডিজাইনটা, মানে মাঝারি সাইজের মধ্যে খুবই একটা ইউনিক ডিজাইন করেছে, চমৎকার ডিজাইন।
ওকে, চমৎকার।
এবং এটার সাথে আপনার মনে করেন ভেজিটেবল বক্সের যে ট্রেটা, মানে প্লাস্টিকটা, এটা ফুড গ্রেড প্লাস্টিক, মানে এই প্লাস্টিকে খাবার গন্ধ হবে না। আপনি যে কোনো খাবার মনে করেন মানে মিনিমাম পনেরো দিন সতেজ থাকবে। আর একটা খাবার রাখলে অনেক ফ্রিজে যেমন থাকে আপনার তিন দিন পরে চার দিন পরে খাওয়া যায় না, ব্যাড স্মেল আসে, সেই কমপ্লেনটা এই ফ্রিজে থাকবে না। আপনি একটা খাবার পনেরো দিন পর্যন্ত সতেজ থাকবে, একদম টাটকা খাবারের মতো থাকবে।
আচ্ছা
এবং এটা মানে ফুড গ্রেড প্লাস্টিকের হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের fridge. এবং এটার সাথে ওয়ারেন্টি গ্যারান্টি সিস্টেমটা আমি একটু বলে দিই। এটা হচ্ছে আমাদের মানে এই ফ্রিজটা আমি যে ওয়ারেন্টি কার্ডটা মাত্রই ছিঁড়তেছি ভাইয়া, এখনো পর্যন্ত মনে করেন খোলা হয়নি তো, এই যে আমি ছিঁড়ে দেখালাম। এটা হচ্ছে আপনার দশ বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এখানে লেখা আছে অফিসিয়াল কম্প্রেসার দশ বছর এবং আপনার ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস তিন বছর, আফটার সেল সার্ভিস পাঁচ বছর। যারাই কিনবেন তাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, অ্যাড্রেসটা আমরা পূরণ করে দিব এবং আমাদের কোম্পানির সিল এবং সিগনেচার এখানে আমরা দিয়ে দিব। আপনি বাংলাদেশের সব জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় সার্ভিস পাবেন। এমন কোনো জেলা নাই যেখানে Gree সার্ভিস সেন্টার নাই। সব জেলায় শুধুমাত্র এই যে এখানে হেল্পলাইন নাম্বার আছে ওয়ান সিক্স, এই যে এখানে হেল্পলাইন নাম্বারে ফোন দিলেই আপনাদের আমাদের মানে আমাদের লোক চলে যাবে। এখানে হেল্পলাইন নাম্বার হচ্ছে one double six four nine. এটা হচ্ছে ইলেকট্রো মার্টের অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড। এটা সারা বাংলাদেশে ওয়ারেন্টি অ্যাপ্লিকেবল, মানে টেকনাফ থেকে তেতুলিয়া যে কোনো জায়গায় যত পল্লী গ্রাম হোক সেখান থেকে আপনি সার্ভিসটা হোম সার্ভিস দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে দশ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি এবং পাঁচ বছরের আপনার সেল সার্ভিস, তিন বছরের ইলেকট্রিক্যাল পাস, মানে টোটাল হিসাব করতে গেলে আঠারো বছর হয়ে যায়।
আচ্ছা,
মানে এবং প্রাইসটাও যেটা দিব ভাইয়া, মানে মাথা নষ্ট প্রাইস, মানে পুরাতনের মতোই মনে করেন দাম, এরকম প্রাইস
আপনার ঢাকার মধ্যে যে বড় বড় শোরুম গুলো ওখান থেকেও কম হবে?
অবশ্যই কম হবে, কারণ আমাদের গোডাউনের মধ্যে বা আমরা আমাদের মানে যেই মানে কস্টটা আছে এটা কম আছে। আমরা এসির পাশাপাশি কিছু fridge নিয়ে ট্রায়ালে আছি, এই fridge গুলোতে বর্তমানে আমরা লাভ করবো না, শুধুমাত্র আমরা এসির জন্য পাবলিসিটির জন্য fridge গুলো রাখা, যে এই fridge গুলো যাতে আমাদের কেনা দামে হলেও চলে গেলে আমাদের কোনো সমস্যা নেই, তাতে আমার লাভ দরকার নেই, কারণ আমাদের একই খরচে চলে আসছে এগুলা। তো যে কারণে কাস্টমাররা আমাদের কাছ থেকে একদম মানে কিনা প্রাইস থেকে হয়তো কিছুটা পরিমাণ লাভ, আমাদের কস্টিং যাতায়াত খরচ যে ধরে আছে সেই পরিমাণ কস্টটা ধরে আমরা এই fridge গুলো দিয়ে দিব। কেউ যদি চায় আমাদের ইনভেস্ট দেখেও প্রাইস দিতে পারে, আমাদের কোনো সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা,
এতটুকু আমরা ক্লিয়ার রাখবো আর কি এই ভিডিওটা, ঠিক আছে। এটার দশটা কালার অ্যাভেলেবেল আছে। এই একটা কালার জবা ফুলের কালার, তারপর এই একটা কালার, এটা হচ্ছে আপনার গ্রিনিশ ব্লু নীলাম্ব, এই একটা কালার, একটু কালার গুলো দেখা দেন ভাইয়া। এই একটা কালার purple Magnolia, তারপর এই একটা কালার, মানে এখানে দশটা কালার, এখানে ছয়টা ডিসপ্লে করা আছে, আরো পাঁচ ছয়টা কালার আমাদের গোডাউনে আছে। যার যেই কালারটা পছন্দ হয়, যে আমাদেরকে যেটা কনফার্ম করে সেটা দিতে পারবো। এইগুলো সাইজ ভেরিয়েশন আমরা দিতে পারবো, দুইশো থেকে আড়াইশো, তিনশো, চারশো সব ধরনের সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে যেটা অর্ডার করবেন আমরা তাকে সেটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, এবং চাইলে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করে বা আমাদের এখানে এসে সেই প্রোডাক্টটা দেখে নিয়ে যেতে পারে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইসটা বলে দিন ভাই।
তো এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে আমাদের আটত্রিশ হাজার টাকা, এটার অফিসিয়াল মার্কেট প্রাইস, যেটা আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট করে এটা আমরা অলমোস্ট মানে আটত্রিশ হাজার টাকায় আপনার ডিসকাউন্ট করলে আপনার চলে আসে প্রায় আপনার তেত্রিশ বত্রিশ হাজার সাতশো পঁচাশি টাকা এরকম আসে। সেটা আমরা এভারেজ ফ্ল্যাট বত্রিশ হাজার করে দিচ্ছি। বত্রিশ হাজার টাকায় দশ বছরের গ্যারান্টি ভাই সম্ভব না ভাই, মানে তারপর আমরা দিচ্ছি শুধুমাত্র আমাদের প্রচারের খাতিরে, প্রচারের খাতিরে বত্রিশ হাজার টাকায় কনকা ব্র্যান্ডের নতুন fridge পাচ্ছেন আপনারা, তাও আবার কুরিয়ার সার্ভিস আমরা ফ্রি, মানে বত্রিশ হাজার টাকায় কুরিয়ার সার্ভিস ফ্রি, দশ বছরের গ্যারান্টি টেকনাফ তেতুলিয়া সব জায়গায় পাচ্ছেন। মানে এই এত অফার মানে আমার মনে হয় না কেউ দিয়েছে এর আগে, ঠিক আছে।
আচ্ছা,
বত্রিশ হাজার টাকায় যে কোনো কালার আপনি বাছাই করে নিতে পারবেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। যদি কেউ প্রুভ করতে পারে যে ভাই এটা অফিসিয়াল না আনঅফিসিয়াল, বা এটা আপনার আগে কাজ করা হয়েছে বা এ গ্রেড না বি গ্রেড, তাকে আমরা পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেবো। এই ভিডিওতে রেকর্ড আছে, পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব যদি কেউ আমাদেরকে প্রুভ করতে পারে যে এটা ভাই অফিসিয়াল প্রোডাক্ট না, তাদেরকে পাঁচ লক্ষ টাকা আমরা পুরস্কার দিব, ঠিক আছে। আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে এটা ডিলারশিপ না, আমাদের কোম্পানির পক্ষ থেকে জাকির রেফ্রিজারেশন ওয়ার্কস, কেউ চাইলে আমাদের ইনভয়েস কোড সব দিয়ে দিব, সে পুরো চেক করে নিতে পারে। অনেক অনেক শোরুমের লোক আছে আপনাকে বলবে যে বলতে পারে যে তারা কমে দিচ্ছে, তারা অফিসিয়াল না, সেটাও আমি ক্লিয়ার করে দিলাম। তাদেরকে চ্যালেঞ্জ করতেছি, যদি কেউ বলতে পারে যে কনকার এগুলো আনঅফিসিয়াল প্রোডাক্ট, তাদেরকে পাঁচ লক্ষ টাকা আমি নিজে পুরস্কার দিব, সে যদি প্রুভ করতে পারে, ঠিক আছে। আমাদের সমস্ত ডকুমেন্ট, সমস্ত কাগজপত্র আছে। আর আপনারা এটার চাইলেও এটা ছাড়াও মার্কেটে যে কোনো প্রোডাক্ট আমাদেরকে অর্ডার করলে আমরা এটা এনে দিতে পারবো, একদিনের মধ্যে এনে দেওয়া যাবে, ঠিক আছে। আপাতত এই কালেকশন গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেহেতু গরমের তীব্রতা অনেক, সামনেই পবিত্র ঈদুল আজহা, এবার টেম্পারেচার যেই আমাদের যে ইয়েটা দেখলাম আমি নেটে, মানে ঈদুল আজহাতে টেম্পারেচার থাকবে প্রায় থার্টি সেভেন থেকে ফোরটির মধ্যে, মানে আরেকটা হিট ওয়েভ আসতেছে সামনে, মানে একটা হিট ওয়েভ তো গেছে বাঙালি দেখছে, কিন্তু সামনে নাকি আরেকটা হিট ওয়েভ আসবে। তো সেটার জন্যই আপনারা আগে থেকে প্রস্তুত না হলে মানে এখন যেই অবস্থা মানে সেটা আপনাদের কাভার করতে পারবেন না। সেই দিক বিবেচনা করে ভাই আমরা এসি গুলো নিয়ে আসি। আগে এসি কিন্তু মানুষ শৌখিনতার জন্য, কিন্তু ভাই এখন এসি হয়ে গেছে প্রয়োজনের তাগিদ। ভাই অনেকে লোন করে পর্যন্ত আমাদের কাছ থেকে এসি কিনে নিয়ে যায়, মানে মানে বলার চিন্তা করা যায়, মানে সে হয়তো বা মানে তার মানে চলতে খুব অসুবিধা হচ্ছে টাকার মধ্যে, কিন্তু সে পার্সোনাল লোন করে সে এসি কিনতে আসছে আমাদের কাছে। এরকম বহু রেকর্ড আমরা পাচ্ছি।
আসলে প্রয়োজন হয়ে গেছে আর কি।
এখন সবারই প্রয়োজন, মানে ফ্রিজের মতো এসিটা একদম নিত্য প্রয়োজনীয় জিনিসের মতো হয়ে গেছে। তো সবার দিক বিবেচনা করে আমরা সেই দিক বিবেচনা বিশ্ববিখ্যাত Gree ব্র্যান্ড ভাই, যেখানে স্টেডিয়াম মার্কেটে আপনি দেখছেন যে টাকা অ্যাডভান্স করে সাত দিন আট দিন পরে ফ্রি এসি পাইছে, তারও তারপরও যারা পাইছে তারা মনে করেন খুব লাকি চিন্তা ভাবনা করছে। তাদের মানে আমরা তাদের জন্যই বলছি যে যারা আমাদের অনলাইনে দেখতেছেন, স্টক থাকাকালীন অবস্থায় দ্রুত আপনাদের এই প্রোডাক্টগুলো বুঝে নিন। সর্বোচ্চ ডিসকাউন্ট, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার চার্জ ফ্রি। এটাও তো আমরা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার চার্জ ফ্রি দিয়ে দিলাম। যে কোনো জেলা থেকে ফোন করলে, বিদেশ থেকে অনেক ভাইয়েরা ফোন করে যে বৃদ্ধ বাবা মা আমাদের বাড়িতে বসে মানে ঘামাচ্ছে, কষ্টে থাকতে পারতেছে না। অনেকে ভাই চিন্তা ভাবনা করতেছে যে ভাই এসি কিনবো, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সর্বোচ্চ ডিসকাউন্টটা আমরা আপনাদেরকে দিব, ঠিক আছে? একদম মানে যেটা হয়তো বা না বললেই না, অল্প ডিসকাউন্ট মানে আমাদের প্রফিটে আমরা এসি গুলো দিচ্ছি, ঠিক আছে? তারপরে আমি একটু মডেলগুলো দেখাই দিচ্ছি ভাই, ওগুলো ডিসপ্লে করা হয়নি আমার এখানে। আমি এখান থেকে মডেল দেখাচ্ছি। এটা হচ্ছে আঠারো এক্স এফ বি দেড় টন ইনভার্টার, আর এখানে নন ইনভার্টার, ইনভার্টার সব মডেল এসি পাচ্ছেন। আমি জাস্ট প্রাইস গুলো আপনাকে একটু বলে দিই মুখে। এক টন নন ইনভার্টার যেটা বারো এক্সিও বত্রিশ, মডেল নাম্বার বারো এক্সিও বত্রিশ, জিএস টুয়েলভ এক্সিও বত্রিশ, এটার প্রাইস দিচ্ছি আমরা হোলসেল প্রাইস চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় all over Bangladesh delivery free. চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় এক টন Gree এসি দিচ্ছি, যেটা কিনা বাংলাদেশে আমার এখনো পর্যন্ত আমি পাইনি। বর্তমান সিচুয়েশনে তো টাকা দিয়ে এসি পাওয়া যাচ্ছে না Gree, তারপর আমরা দিচ্ছি চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং দেড় টনটা দিচ্ছি ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকায় দেড় টনের এসি ডেলিভারি ফ্রি। Gree, এটার মডেল নাম হচ্ছে আঠারো এক্সএলএম থার্টি টু। যখন যে মডেলটা দেড় টনের অ্যাভেলেবেল থাকে সেটাই আমরা দিব। এখন বর্তমানে আমাদের কাছে আছে আঠারো এক্সএলএম, আঠারো এক্সএলএম থার্টি টু, আঠারো এক্সএলএম থার্টি টু বত্রিশ গ্যাসের, মানে একদম আপডেট ভার্সন, মানে গ্রির সর্বশেষ ভার্সন যেটা, সেটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমরা কিছুক্ষণ আগেই প্রোডাক্টগুলো নিয়ে আসছি, ভাই বোন ছিলেন তখন নিচে, চারটা প্রোডাক্ট হোলসেলে চলে গেল এবং আমাদের কিছু গাড়িও আসছিল মাল, হ্যাঁ বাড্ডা দিয়ে গিয়েছে।
জি জি, বাড্ডা দিয়ে গেল নাকি?
এক ভাই মানে শোরুমের জন্য নিল হোলসেলে, তো নিয়ে তারা ব্যবসা করবে, এমআরপি রেটে তারা বিক্রি করে। আমরা এমআরপি থেকে প্রায় তেরো থেকে চোদ্দ পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি, হিসাব করে দেখবেন তেরো থেকে পনেরো পার্সেন্ট হবে ডিসকাউন্টের মাত্রাটা।
আচ্ছা
আবারও বলছি, এক টনের প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা নন ইনভার্টার, দেড় টনের প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা ডেলিভারি ফ্রি, এবং দুই টনের প্রাইস হচ্ছে একাত্তর হাজার টাকা নন ইনভার্টার, একাত্তর হাজার টাকা ডেলিভারি সমগ্র বাংলাদেশ ফ্রি, ঠিক আছে, কুরিয়ার Charge free.
আচ্ছা, চমৎকার।
আর ইনভার্টারের ক্ষেত্রে এবার আসি, এক টনের ইনভার্টার প্রোডাক্ট হচ্ছে খুবই মানে এটা ক্রাইসিস চলতেছে মার্কেটে। তারপর আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে এক টনের, এই যে বারো এক্স এফ বি বত্রিশ এই মডেলটা, এটা মার্কেটে আপনি যাচাই করে দেখবেন, এখন দশটা শোরুমে গেলে নয়টা শোরুমে বলবে নাই, এক টন ইনভার্টার মাল নাই। আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে, তো যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত দিতে পারবো আপনাদেরকে। তো এই এক টনের ইনভার্টার এই প্রোডাক্টটা হচ্ছে আমরা পঞ্চান্ন হাজার টাকায় ডেলিভারি ফ্রি দিচ্ছি সারা বাংলাদেশে, পঞ্চান্ন হাজার টাকা ডেলিভারি ফ্রি এক টন ইনভার্টার। এবং দেড় টন ইনভার্টার আঠারো এক্স এফ বি যে মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা দিচ্ছি বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা ডেলিভারি ফ্রি, আঠারো এক্সএফবি বাহাত্তর হাজার টাকা ডেলিভারি ফ্রি সমগ্র বাংলাদেশ।
চ্যালেঞ্জ তো।
Challenge price, challenge price. তারপরও যারা বাইরে থেকে ফোন দিবে, যারা আমাদেরকে বিদেশ থেকে ফোন দিবে, তাদের জন্য আমরা এক্সট্রা আরো কিছু সুযোগ সুবিধা রাখবো, এবং দুইটা বা তিনটা যদি বেশি অর্ডার করে তাদের জন্য আরো কিছু ডিসকাউন্ট থাকবে। এবং এটা দুই টনের প্রাইস হচ্ছে, আমি আপনাদের সবাই মানে জানিয়ে দিচ্ছি, দুই টনের প্রাইস হচ্ছে বিরাশি হাজার টাকা। ইনভার্টার, দুই ton inverter, twenty four X L M B আছে, টোয়েন্টি ফোর এক্স এফ বি আছে, দুইটা মডেলে অ্যাভেলেবল আছে বিরাশি হাজার টাকায় দুই টন ইনভার্টার এসি।
আচ্ছা,
ঠিক আছে, তো আজকের এই প্রাইস গুলো, সাথে ডেলিভারি কুরিয়ার চার্জ ফ্রি। যারা বা ঢাকা বাংলা মানে ঢাকার বাইরে নিচ্ছেন তাদের তাদের জন্য ডেলিভারি ফ্রি, ঢাকার ভিতরে এসে দেখে নিতে হবে। ঠিক আছে ভাই?
ওকে। তো ভিউয়ার্স <clears throat> দেখেন এই পাশে হচ্ছে কঙ্কা ব্র্যান্ড, এটা কিন্তু অনেক পপুলার একটি ব্র্যান্ড, এটা জি গ্রিরি একটা ব্র্যান্ড, অর্থাৎ ইলেকট্রোমার্টের।
গ্রিরি ব্র্যান্ড, জি কনকা
ওকে, আর হচ্ছে Gree এসির ক্ষেত্রে মানে যদি টপ টেনের মধ্যে এটা টপ ওয়ান থেকে টু এর মধ্যে থাকবে, কারণ হচ্ছে এটার সার্ভিস, প্রাইস এবং কোয়ালিটি।
ইলেকট্রোমার্ট, হ্যাঁ হ্যাঁ,
আপনার হচ্ছে গ্যাসটা হচ্ছে কত ভাইয়া?
আর বত্রিশ, একদম আপডেট ভার্সন, পরিবেশ বান্ধব
আর বত্রিশ আপডেট যে গ্যাসটা, বিদ্যুৎ খুবই সাশ্রয়ী, আপনার ভালো বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আর যারা কি না fridge কিনতে যাচ্ছেন, এই যে তিরিশ হাজার টাকার মধ্যে এত বড় সাইজের fridge অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে কিনা আপনারা একটু চেক করবেন, বাকিটা আপনাদের উপরে। আর যাদের হচ্ছে এসি প্রয়োজন, এসি এখন প্রয়োজন, নট হচ্ছে হলো বিলাসিতা, তারা কিন্তু ভাইয়ের কাছ থেকে এখানে জাস্ট একটা গোডাউনে আমরা আসছি নাকি ভাই?
ভাই। একদম তো মানে খুঁজে খুঁজে এগুলাই বের করে ভাই, মানে কোথায় কমে পাওয়া যায়।
রাইট,
আমার এই যে নাইম ভাইয়ের কাজ হচ্ছে খুঁজে খুঁজে বের করা, কোথায় কমে আপনাদেরকে দিবে, সেই সন্ধান নিয়ে আমাদের কাছ থেকে খুঁজতে খুঁজতে চলে আসে গোডাউন।
ওকে। আরেকটা কথা হচ্ছে স্টেডিয়ামের যে প্রাইসগুলো আপনারা জানবেন, ঠিক আছে, আপনি যাচাই করবেন।
যাচাই করে নেবেন আমাদের কাছ থেকে,
আমার কথা যদি আপনি বিলিভ না করেন এবং প্রাইসগুলো যদি আপনার মনে হয় যে এটা কম হয় নাই, বেশি হচ্ছে মনে হচ্ছে,
বেশি আছে ফোন দিবেন, যাচাই করে আমরা কমায়, মানে যেটা আছে এর চেয়ে তো কম হবে না। তারপর যদি কেউ চ্যালেঞ্জ করতে চান,
আচ্ছা মোটামুটি আড়াইশো থেকে দুইশো মতো এসি আছে, আপনি খুব দ্রুত যোগাযোগ করেন।
স্টকে আছে
যদি নেন ইনভার্টার তাহলে প্রাইসগুলো বলে দিয়েছে, অথবা নন ইনভার্টার যার যেটা প্রয়োজন। এবং এক টনের এসি মার্কেটের থেকে উধাও হয়ে গেছে, ঠিক আছে, ইনভার্টারটা।
ইনভার্টার আমাদের কাছে অ্যাভেলেবেল।
ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, আমার মাধ্যমে যদি আপনি প্রোডাক্ট নিয়ে উপকৃত হন, ইনশাল্লাহ এতটুকু বলবো যে এতটুকু রিকোয়েস্ট থাকবে, আমার মাধ্যমে যদি প্রোডাক্ট নিয়ে উপকৃত হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব
আর আপনি না কিনেন, আপনি ভিডিওটা দেখে আপনার আত্মীয়কে যারা নিবে, আপনি নিবেন হয়তো fridge, কিন্তু আপনার আত্মীয় খুঁজতেছে এসি, আপনি তাকে শেয়ার করে দেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে, অথবা ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তাহলে কি হলো, আপনি প্রত্যক্ষ না হলে পরোক্ষভাবে আপনি তার এটা উপকার করছেন। এখানে কিন্তু অনেক চ্যালেঞ্জিং প্রাইস। এটা শীতের সময় হলে আমি অন্য হিসাব করতাম, এখন হচ্ছে একদম সিজন, যেখানে এমআরপি রেটেই পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না মাল, হ্যাঁ
আপনারা এখানে পনেরো পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন এবং ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার চার্জ একদম ফ্রি।
ডিসকাউন্ট পাচ্ছে, ফ্রি করে দিচ্ছি।
যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, ইনশাল্লাহ অনেক রিজনেবল হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ ভাই, সালাম আলাইকুম।
আচ্ছা ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।